এক আশা পুরা করে এবং উনি যদি একটু হইতে পারে আমাদের লালবাগে ওনার চাওয়া পাওয়ার কিছু নাই, আমরা যা চাবো সেটাই হবে ইনশাল্লাহ। এই বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজকে এই আমলিগোলা মসজিদে আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা ৭ আসনের মাটি ও মানুষের নেতা, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে যিনি নির্বাচন করবেন হামিদুর রহমান হামিদ। আমি শুধু দু একটি কথাই বলবো। আমাদের হাফেজ ইনায়েতুল্লাহ খোকন ভাই দীর্ঘক্ষণ অনেক কথাই বলার চেষ্টা করেছেন, আমিও তার সাথে সুর মিলিয়ে একটি কথাই বলতে চাই। আমাদের ২৫ নং ওয়ার্ডে আমার জানা মতে যেমন লালবাগ শাহী মসজিদ, সেখানে একটি সাব স্টেশন তৈরি হবে, সেখানে ১০ লক্ষ টাকা অনুদান করেছেন। কেল্লামোড় জামে মসজিদে আমি ওনাকে দাওয়াত করেছিলাম, উনি আমাকে প্রথম বলেছিলেন ১ লক্ষ টাকা দিবেন, তারপরে একদিন বললেন ২ লক্ষ টাকা দিব, মসজিদে এসেও বলেছেন ২ লক্ষ টাকা, কিন্তু নামাজের মাঝখানে উনি বলেন বাবলু ৫ লক্ষ টাকা দিব। আসলে এইভাবে প্রতিটি মসজিদেই উনার অনুদানের ছোঁয়া। আসলে যদি উনি এখানে উপস্থিত, তারপরেও বলতে বাধ্য হচ্ছি, আমরা বিগত বহুদিন যাবৎ রাজনীতি করি, শুধু রাজনৈতিক নেতারা আমি দেখেছি যদি ঢাকা ৭ আসনে, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলছি, যদি ১০০ কোটি টাকার বাজেট হয় বা যদি কোনো কথা হয়ে থাকে ১০০ কোটির, নেতারা কিন্তু আমরা অনেক সময় দেখি যে 50% টাকাও কাজ হয় কিনা সন্দেহ, কিন্তু একমাত্র হামিদুর রহমান হামিদি, আমি মনে করি যদি ১০০ কোটি টাকার বাজেট হয়, ওনার পকেট থেকে কমপক্ষে ২০ কোটি টাকা ইনভেস্ট করে ১২০ কোটি টাকা লালবাগে উনি উন্নয়নের কাজে সম্পৃক্ত করবেন। তাই আমরা যদি ভাগ্যবান হয়ে থাকি লালবাগের জনগণ, লালবাগের সাধারণ জনগণ যদি
বাবলু রোজার মধ্যে ৫ লাখ টাকা এই ঈদের ৩ দিন আগে আমাকে বলবে চলেন যাই, রোজা থেকে এসে টাকা তো এক পা আপনার আমি না আপনার টাকা, আলহামদুলিল্লাহ। তারপর আসলো এই নগরবন্দির মসজিদ, আমাকে বললো যে ভাই একটু নিয়ে আসেন, আমাদের একটা জায়গা আছে, আমাদের কোনো পায়ের রাস্তা নাই, তো জায়গাটা যদি বিল্ডিং করতে পারি তো আমার পায়ের রাস্তা হবে। নিয়ে আসলাম, ৫ লক্ষ টাকা দিল। আবার নিয়ে গেলো সারিফুল উলুম মাদ্রাসা, সেখানেও ২ লক্ষ টাকা দিল। তা আমি দেখি তারপর হজের হাফেজ এনায়েতুল্লাহ খোকন, সাবেক 25 নম্বর বিএনপি সভাপতি ছিলাম।
করতে হবে।
আমার জানা মতে লালবাগে যে কটা মসজিদে আসছে, সবার আগে আমি হামিদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করছি মসজিদ ব্যাপার, মাদ্রাসা ব্যাপার নিয়ে। আমি যেটা পিন্টু ভাইয়ের কাছে পাইছি, আল্লাহ পিন্টু ভাইকে জান্নাত নসিব করুক। পিন্টু ভাই যখন জেলেও ছিল, প্রিজন করে ছিল, প্রিজন সেলে লালবাগ, বড় কাটারা, ইসলামাবাদ সব জায়গায় তুমি নিজে দিয়ে আসবা। এবং রোজার মধ্যে আমাকে নিয়ে এসে ইফতারি করে দিত প্রত্যেকটা মাদ্রাসায়। আপনি যখন তুমি সবাইকে নিয়ে খাবা, যে জিনিসটা আমি তার ভিতরে পেয়েছিলাম সেরূপ আমি হামিদ ভাইয়ের ভিতরে পেয়েছি কিন্তু এটা।
একদিন কথা কথা বললাম, ভাই এত দেন, এই যে হজরত বাগ একটা মাদ্রাসা আছে, একটা ছোট্ট একটা মসজিদ, আলতাফ ভাই খুব জানে যায়। আর আমি বললাম ওখানে একটা ছোট্ট একটা সমস্যা। বলার সাথে সাথে এই হাফেজ খোকন ভাই বললাম আমি কি কি লাগবে শুনে এসে সব দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ সঙ্গে সঙ্গে সেই ব্যবস্থা করে দিয়েছেন। আমরা চাই আগামী দিনে জাতীয় নির্বাচন সামনে আসছে, জাতীয় নির্বাচনকে ঘিরে অনেক নেতৃবৃন্দ আসতেছেন যাচ্ছেন। আমাদের সমস্যাগুলো সমাধান কল্পে হামিদুর রহমান হামিদ ভাইকে যদি আমরা দল আমাদেরকে নমিনেশন দেয়, দল আশা করছি আমাদের দল জাতীয়তাবাদী দল ইনশাআল্লাহ হামিদুর রহমান হামিদ ভাইকে নমিনেশন দিবেন, সে প্রত্যাশাও আমরা করছি। সেই প্রত্যাশাতে আমরা আগামী দিনে আপনাদের সকলের সহযোগিতা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই এলাকার সবচেয়ে বড় মসজিদ এবং মসজিদের দিক দিয়েও ঢাকা শহরে যে মসজিদগুলো আছে সকল মসজিদে মোটামুটি
6-7 ভেদাভেদ নাই, সব মসজিদই দেয়।
আমাদের হামিদ ভাই বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, এর ইতিপূর্বেও বিভিন্ন মসজিদে গিয়েছেন। সেই মসজিদগুলোতে মসজিদ এবং মাদ্রাসা, পাশের মাদ্রাসাগুলোতেও অনেক দান অনুদান দিয়েছেন। আমি ইতিপূর্বে আমাদের প্রয়াত নেতা নাসিরুদ্দিন আহমেদ পিন্টু সাহেবের সাথে ছিলাম, ওনার সাথে থেকে বিভিন্ন মসজিদে যখন গিয়েছি মসজিদের সাথে উনি সরকার এবং ব্যক্তিগতভাবেও বিভিন্ন অনুদান দিয়েছেন। নাসিরুদ্দিন আহমেদ পিন্টু ভাইয়ের সাথেও এই হামিদুর রহমান হামিদ ভাই সুদীর্ঘ সময় তাদের রাজনৈতিক বন্ধুত্ব সুসম্পর্ক, সেই সুসম্পর্ক শুধু রাজনৈতিক নয়, তাদের মতের সাথেও তাদের আদর্শের সাথেও এত বেশি মিল।
তো যাই হোক, আমরা আবার তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ওনার বড় মনের যে আশা আকাঙ্ক্ষা যেন আল্লাহ তাআলা পূরণ করেন।
আমিন।
আরেকটি খবর, যেটা এখানে এই আমাকে আমাদের আতিক মামার বাসায় ভরসানিয়া মাদ্রাসা আছে একটা, সেই মাদ্রাসায় ওনারা আইপিএস চেয়েছিল এবং রং করার জন্য, মাদ্রাসা দীর্ঘদিন যাবৎ রং চুনা হয় না আর কি। আমি বলছি সেটা বাড়িওয়ালাকে বলে করাই দিব। ওনাদের দুইটা সমস্যা। আর আইপিএস দরকার, যেটা কারেন্ট চলে গেলে মাদ্রাসার ছাত্ররা পড়তে পারে না, সেটা হামিদ ভাই এই মাত্র ওনাকে বলে দিল, আজকেই সেটা দিয়ে দিবেন মাদ্রাসায়।
আমরা একটা জিনিস পাই নাজমুল পিন্টু ভাই আর হামিদ ভাইয়ের মাঝে, উনিও আলেম সমাজের সাথে সম্পৃক্ত ছিল। আমাদের হামিদুর রহমান হামিদ ভাইও আলেম সমাজ মসজিদ মাদ্রাসা নিয়েই চলে, আমরা যতদূর জানি, আমরা দেখতেছিও। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনার আশা আকাঙ্ক্ষাকে আরো বেশি মর্যাদা দান করুক, এই দোয়া।
আমরা শুধু এই মসজিদটা যাই আছে ভালো অবস্থায় আছে, যেগুলো দরকার সেটা আমরাও করবো এলাকাবাসী মিলে। এবং হামিদ ভাই আমাকে বলছে আস্তে আস্তে, সেটা আমি নাই বললাম, পরবর্তীতে এটার জন্য আলাদা একটা ফান্ড দিব, ঠিক আছে?
আমার চাচার নাম হলো মুক্তার। মুক্তার ভাই আবেদন করছে, তো এই জন্য পালাইতে পারিনি। আমি সহযোগিতা করব।
আমরা আমলিগোলা শাহী মসজিদের সকল মুসল্লিদের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে আমাদের হামিদুর রহমান হামিদ ভাইকে শুভেচ্ছা এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে উনি তো আমরা জানি যে উনি একজন দানশীল ব্যক্তি, সেই হিসাবে উনি আমাদের এখানে যা খুশি হয়ে যাই দিয়েছেন আমরা সেটা ইনশাল্লাহ সাদরে গ্রহণ করলাম। এবং ভবিষ্যতে, কারণ একবার দুইবার তো না, উনি কতবার আসবেন এটা আমরা এখনো নির্ধারণ করে বলতে পারতেছি না। আল্লাহ যদি ওনার মনের বাসনা পূরণ করেন, আমাদের যাতে সহযোগিতা করার সুযোগ হয়, তো ইনশাল্লাহ আবার উনি আসবেন। কারণ আমরা পিন্টু ভাইকে বারবার আনছি, হাউস উদ্বোধন করার জন্য আনছি, আবার টাকাও নিয়ে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ তাআলা হামিদ ভাইয়ের এই ইচ্ছাটাও পুরা করবেন ইনশাআল্লাহ, ভবিষ্যতে জানাইবেন ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই দিবেন ইনশাআল্লাহ, এটা আমরা আশা রাখি।
আচ্ছা ঠিক আছে, সেটা আমরা পরবর্তীতে হামিদ ভাইয়ের সাথে সহযোগিতা করবে যেহেতু।
ভাই আমাদের চাইতে আয়তনের দিক দিয়ে ছোট মসজিদ না বড় মসজিদ বলেন? ছোট মসজিদ না? মসজিদ তো সবই বড়, বাকি আয়তনের কথা বললাম। ওখানে হামিদ ভাই গিয়ে ৫ লক্ষ টাকা দান করে আসছে। ওই জায়গার মসজিদের কমিটিরা বললেন যে পাশেই মাদ্রাসা আছে, ওখানে চলেন। আমি যেটা ঘটনা শুনছি, আমি ছিলাম না। পাশের মাদ্রাসায় গেলেন, বলেন আচ্ছা ঠিক আছে কাজ চলতেছে, 10,000 দিয়ে দেবো। হুজুর ওনার কাছে রিকোয়েস্ট করলেন, নগদ ব্যাগ থেকে 2 লাখ টাকা বের করে দিয়ে দিলেন। এরপরে প্রিন্সিপাল সাহেব আবার কয়েকদিন পরে নাকি গেছিলেন, আমাকে বলছেন, আমি সময় পাইনি। ওনার অফিসে গিয়ে বললেন, যোগাযোগ করলেন, আমি যতটুকু জানি বলছেন যে রড লাগবো যে আমি দিয়ে দিব। তো ওখানে 8তলা বিল্ডিং এর কাজ চলে। এরপরে প্রিন্সিপাল সাহেব আমাকে যেটা শোনাইলেন যে প্রত্যেক মাসে 10,000 করে আমার কাছ থেকে নিয়ে যান। তো আমাদের সেক্রেটারি মহোদয় আলতাফ ভাই তো আমাদের এলাকার সবচেয়ে সম্মানিত মানুষ, সাবেক কাউন্সিলর, উনি একটা আবদার করছেন যে আমাদের মসজিদে মূল বেসিক যে ইবাদতের সঙ্গে সংশ্লিষ্ট যে বিষয়টা, সরাসরি কোরআন শরীফ তেলাওয়াত হয় এই সাউন্ড সিস্টেমের মাধ্যমে, বয়ান হয়। আমরা চেষ্টা করি সরাসরি মসজিদের ইবাদত কেন্দ্রিক যে কাজ সেখানে আমরা টাকাগুলো লাগাইতে। তো হামিদ ভাইয়ের এই হালাল উপার্জিত পয়সা ওই কাজে লাগানোর জন্য সেক্রেটারি মহোদয় আবেদন করছেন যে 2.5 লাখ টাকা বাজেট, ওইটা হামিদ ভাইয়ের জবান থেকে আমরা 2.5 লাখ টাকা শুনতে চাই। আমাদের মুক্তার হাজী সাহেব এটা অনুরোধ করছেন। আপনারা কি বলেন?
ভাই এমপি হওয়ার পরে সেটা বন্ধ করেছে। আমরা দেখেছি পিন্টু ভাই মডেল স্কুল, ভিকারুননিসা স্কুলের মতন বিভিন্ন প্রকল্প বড় উন্নয়ন করেছেন। আর তারই ধারাবাহিকতা আমরা যদি কারো মাঝে পাই সেটা হলো আমাদের হামিদুর রহমান হামিদ ভাই। আমি আশা করব, আমরা আশা করি সে যদি আমাদের এই ঢাকা আসনের 7 আসনের কান্ডারি হতে পারে তাহলে ব্যাপক উন্নয়ন হবে, ব্যাপক উন্নয়ন হবে। সকলকে ধন্যবাদ জানাই, সকলে দোয়া করবেন ভাইয়ের জন্য।
ওনারা তো ওইখানকার বাসিন্দা, ঢাকা ৭ আসনে। ওখানে মসজিদে প্রায় ৮০ লক্ষ টাকা দিয়ে একটা মাদ্রাসা তৈরি করে দিচ্ছে। আজকে না, এটা আগে আরো অনেক আছে, হয়তো নির্বাচনের সময় আমরা বলবো অনেক সময়। আমি বলতে চাই না যে উনি অমুক জায়গার পিছনে, হ্যাঁ, আবার সামনের জায়গায় যে সাত রোজার মসজিদের সামনে, কারণ ওটা ওনাদের বাপদাদার মসজিদ, ওইখানে প্রায় ১ কোটি টাকা রাখছেন উনি ওই ডিজাইনের জন্য। মসজিদ, মাদ্রাসা, কন্যাদায়, গ্রন্থ পিতা, এমনকি যারা অসহায় লোকজন, এবং কি তাদের যারা ওই যে ৭১ সনে মুক্তিযুদ্ধে যারা আহত হয়েছে, তারপরে আপনার গিয়া জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন, ১৬ বছর যারা নির্যাতিত হয়েছে, হত্যা, গুম, খুন, তাদেরকে আর্থিক মাসিক সহযোগিতা দিয়ে যাচ্ছে জন্য নয়। তবে ইলেকশনে ওনার একটা স্বপ্ন আছে, আপনারা এটা বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আজকে এই নতুন নয়, আবার আসবে, বারবার আসবে। আর ওনার দরজায় যেতে কারো নেতা কর্মী দরকার পড়বে না, ভাই মামার দরকার পড়বে না, ওনার দরজা সবসময় খোলা। আর ইনশাআল্লাহ তাআলা আমি ওয়াদা দিচ্ছি, ওনার দরজা সবসময় খোলা থাকবে। যে কোনো অভাব অভিযোগ, যে কোনো আপনার এলাকার সমস্যার জন্য যাবেন, তাকে পাবেন। আজকে নতুন নয়, তার জন্য দোয়া করবেন। আর আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, আমরাও ভালো থাকি। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা আর নেক হায়াত দান করুক। আল্লাহ।
আমাদের হামিদুর রহমান হামিদ ভাই এই ঢাকা 7 আসনের এমপি ক্যান্ডিডেট হবেন। আমাদের দেশনায়ক তারেক রহমান ওনাকে মনোনীত করবেন।
আমরা দীর্ঘদিন যাবৎ এলাকা, আমি এলাকারই সন্তান, সকলে চিনেন, প্রায় 32-33 বছর যাবৎ রাজনীতি করি। আমাদের দেখা মতে আমরা এই বিগত সময় আমরা আরেকটি এমপি পেয়েছিলাম, আলহাজ নাসিরউদ্দিন আহমেদ পিন্টু ভাই। ওনার পরে যদি আমি আমার দেখা জানা মতে বা দেখা মতে যদি কোনো ভালো লোক এবং দানশীল লোক এবং আমরা যার মাধ্যমে আমাদের এলাকার উন্নয়ন করতে পারবো, বিভিন্ন প্রকার উন্নয়নমূলক কাজ করতে পারবো। আপনারা দেখেছেন আমাদের এই ওয়ার্ডেরই পাশের এলাকা শহীদনগর এলাকা 90 দশকে মানে একটি সন্ত্রাসীদের অভয়ারণ্য ছিল। এলাকাবাসী আসসালামু আলাইকুম। আমি তো আমাদের ঢাকা 7 আসনের মনোনয়ন প্রত্যাশী হামিদুর রহমান হামিদ ভাই আমাদের মাঝে এসেছেন, আপনারা সকলে অবগত আছেন। তিনি নামাজের পূর্বে যে ৫ লক্ষ টাকা অনুদান দেওয়ার জন্য মসজিদে ঘোষণা দিয়েছেন, সেটা তিনি এখনই দিয়ে দিবেন। এখন মসজিদ কমিটির সাধারণ সম্পাদক এবং কেশিয়ারের হাতে সেই টাকাটা দিবেন।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। জানমালে বরকত দান করুন হামিদ ভাই।
আমরা মসজিদ কমিটির পক্ষ থেকে হামিদুর রহমান হামিদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আল্লাহ হামিদ ভাই নেক আশা পূরণ করুন। আল্লাহ হামিদ ভাইকে নেক আন্দাজ করুন। আল্লাহ হামিদ ভাইয়ের মনে আশা আকাঙ্ক্ষা, আমাদের মনে আশা আকাঙ্ক্ষা পূরণ করুন।
আপনাদের একটা কথা বলি, উনি কিন্তু আজকে নতুন দানশীল না। আপনারা মনে করবেন যে হয়তো ইলেকশনের জন্য নতুন দান, আসলে ইলেকশনের জন্য নয়। আপনারা হয়তো অনেকে মনে করবেন যে হয়তো ইলেকশনের জন্য দান করেন, উনি কিন্তু অনেক আগের থেকে, সে 10 বছর আগেও আমার পশ্চিম বাজার মসজিদে 10,000 টাকা দিছে, আর 10 লক্ষ টাকা দিছে। তারপরে 6 বছর পরে 5টা এসি দিছে, 5 টনি এসি দিছে, বলার সাথে সাথে দিছে। আরেকটা দিছে আমার আরেক ভাই না, হাজি আরেক চাচা। মানে ওনার দানের কোনো যে 17,000।
বসে যাই, আমরা পিছনে অনেকে দাঁড়ায় আছে, হামিদ ভাই বসে যাই, একটু বসি, বসি, বসে যাই, হ্যাঁ একটু বসে যাই।
রব্বিল আলামিন। আমাদের বাংলাদেশের সকল রাজনীতিবিদ, সকল কর্মকর্তা কর্মচারী, আমলা সবাইকে মিলেমিশে কাঁধ মিলিয়ে কাজ করবার তৌফিক দান করে, পরস্পরের মধ্যে মিলবন্ধন তৈরি করে দেয়। আমাদের ভাইকে মানব সেবার আরো সমাজ সেবামূলক কাজ করার তৌফিক দান করে, আমাদের সবাইকে দান করে। নবীজির এই মহৎ সিফাত, এই গুণকে প্রত্যেক মুসল্লিকে ধারণ করবার তৌফিক দান করে। আমাদের এখানে অনেক রাজনীতিবিদ আমাদের সমাজ সেবামূলক কাজের জন্য আগ্রহ রাখেন, এমন অনেকে হাজির হয়েছে। আল্লাহ আমাদের ভাইদের হৃদয় মরহুমাদেরকে মাফ করে দিন, আমাদের ভাইয়ের মাকে আপনি পরিপূর্ণ নাজাত দান করেন। আয় আল্লাহ, তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। মাবুদ, আমরা যারা সন্তান সন্ততি আছি সব সময় যেন মা এবং বাবা হয়েছেন। মাবুদ, অনেকের ইনকাম, কিন্তু তিনি যে উদারতার পরিচয় দেখিয়েছেন, এই দানকে আপনি পরকালে মুক্তির মাধ্যম হিসাবে কবুল করে নিন। আয় আল্লাহ, আরো যারা দান করেছেন মাবুদ, এছাড়াও মুসল্লি ভাইরা 1 টাকা থেকে নিয়ে যত টাকা আপনার ঘরে আপনার রাস্তায় যারাই দান করে, দান সাদাকা, এগুলোর সওয়াব আপনি আপনার শান মোতাবেক বৃদ্ধি করে পৃথিবীর শুরু লগ্ন থেকে পর্যন্ত মরহুম এবং সকল মরহুমাদের আমল নামায় আপনি পৌঁছে দিন। বিশেষ করে আমাদের মহল্লার যারা মুরব্বীরা বিদায় হয়ে গেছেন, যাদের কথা এখানে আমরা আলোচনা করলাম, ইয়া আরহামার রাহিমিন, আমাদের মরহুম আত্মীয় স্বজন যারা এই দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছেন, আয় আল্লাহ, তাদের আমলের দরজা বন্ধ। আমাদের ইবাদাতি আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। لنا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. يا رب العالمين يا أرحم الراحمين, জুমার নামাজ শেষে আপনার দরবারে আমরা করজোর হাত তুলেছি ভিখারির মতো। আমরা যত যে কিছুই যা কিছুই হই না কেন, দিন শেষে আমরা আপনার গোলাম, আপনার বান্দা। আয় আল্লাহ, জিন্দেগিতে সব আমলগুলো মেহেরবানি করে আমাদের নাজাতের জন্য। আয় খোদায়ে পাক রহমান ও রহিম, কাজী হাজত মেহেরবান মাওলা, জিন্দেগীর সকল কৃত নাফরমানির জন্য আমরা আপনার কাছে মাপ চাচ্ছি, মেহেরবানি করে আমাদের। رب ارحمهما كما ربياني صغيرا. الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
তো ওখান থেকে
বড় ভাই, এটা একটু পৌঁছায় দেন না একটু সামনের দিকে, কয়েকজন হাতে হাতে দিয়ে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার খালতো ভাই বাবলু, সে তার আবেদন ছিল আমাদের মসজিদে এখানে আসবার। আমাদের এই মসজিদে নির্মাণ কাজ চলতেছে, তুমি আইসা আমাকে তোমার ভাই এই হিসাবে আমার ভাইকেও পরিচয় করে দিলাম, খালতো ভাই। আমার সংগঠনে যারা আছেন বাবলু, হাফেজ খোকন, সেন্টু, হুমায়ুন ভাই সহ। আমি আপনাদেরকে আবার জানাতে চাই যে আমার বান্ধবী তো আমার কাছে একটা আবেদন রেখেছিল যে আমার এটা পূরণ করতে হবে। তা ভাই তো বললো 2.5 লাখ টাকা, আমি 5 লাখ টাকা নিয়ে আসছি। আমি 5 লাখ টাকা দিয়ে যাব এখনই, আমি সাথে করে নিয়ে আসছি। আমি হামিদুর রহমান হামিদ, বিএনপি নির্বাহী কমিটির সদস্য। আমি সংসদীয় আসন 7-এ প্রত্যাশিত পদ আশা করি যে নমিনেশন যদি পাই তাহলে আপনাদের পাশে নির্বাচন করতে আসব, না পেলেও আপনাদের পাশে থাকবো। আমি ঢাকার ছেলে, এই হিসাবে আপনাদের কাছে থাকতে চাই সব সময়। আমার জন্য দোয়া করবেন। কিছুদিন আগে আমার মা মারা গিয়েছেন, মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করুক। আর কিছু বলবো না, নামাজের সময় সবাই সবাই নিয়ত করবেন। আল্লাহ হাফেজ।
তাদের ধর্মীয় উপাসনালয়ের মধ্যে খবরদার তোমরা যাইও না। ফাইন্না সাকাতাতা তানজিলু আলাইহিম, ওই সময় তাদের উপর আল্লাহর গজব নাযিল হইতে থাকে। এক মুসল্লি ভাই আমার কাছে হোয়াটসঅ্যাপে পাঠাইছে যে হুজুর আমি তো
আস্তে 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 ভিড়াভিড়ি করেন না।
আমরা হ্যালো কি যান আপনি? আরে আমরা হ্যালো কি যান আপনি, আইতাছি আমরা। কিরে?